পারি। আচ্ছা, নাবিনা, নাবিনা গালি দিও না। নাবিনা দিদিভাই এসে দেখো, শ্যামলী দিদিভাই এসছে। শ্যামলী দিদিভাই খাওয়া হয়েছে তোমার? শ্যামলী দিদিভাই খাওয়া হয়েছে? নাবিনা কি বলছে দেখো শ্যামলী দিদিভাই। না গো, এখনো খাওয়া হয়নি। এখনো খাওয়া হয়নি, কি করছো তুমি এখনো? সাড়ে তিনটে বাজছে, কি করছো? ছেলে আসেনি এখনো? না, সেম এটা। আচ্ছা, নাবিনা খাওয়ার খাবার খেয়েছো? নাবিনার খাওয়া হয়ে গেছে বললো, শুয়ে আছে তাই বললো। এ টুম্পা খাবার খেয়েছো? হ্যাঁ, আমার খাওয়া হয়ে গেছে তো অনেকক্ষণ। তুমি তোমাকে তুমি যখন লাইভ শেষ করলে দিয়ে তারপর ছেলেকে খাওয়াইয়ে আমি খেয়ে নিয়েছি তখন। হ্যাঁ মা। নাবিনা তুমি বাংলাতে কথা বলো, দিদিভাই রেগে যাবে কিন্তু এবার। কান্না করতে লাগবে এবার কিন্তু দিদিভাই, দেখবে তখন। খাওয়া দাওয়া শেষ। দিদিভাই তুমি কি করছো এখনো? ছেলে বাড়ি আসে না এখনো? খাওয়া দাওয়া হয়নি বলছো এখনো?
আজকে মন খুলে ঝগড়া করব দিদি, রেডি থাকো। আর বলো না, ছেলে এলো এখন, এখন তৈরি হবে, মেয়েকে খাওয়া খাওয়াবে, তারপর খাওয়াবো, তারপর আমি। আচ্ছা, তোমার মেয়ে নিজে হাতে খায় না এখনো? দিদিভাই, মেয়ে এখনো নিজের হাতে খায় না? ধরে ধরে খাওয়াই হলে মানে বিরক্তিকর ব্যাপার একদম। পিঙ্কি দিদিভাই তো এখনো এলো না, শুভঙ্কর দাদা ভাই তাও আসেনি আজকে এখনো। দিদিভাই কি রান্না করলে তুমি? শ্যামলী দিদিভাই কি রান্না করলে?